সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কবি শান্তিদেবী তঞ্চঙ্গ্যার লেখা মানবেন্দ্র নারায়ণ লারমা। তিনি বেঁচে থাকবেন পাহাড়ের বুকে, থাকবেন পাহাড়ের হৃদয়ের সবুজ উপত্যকায়। তার কীর্তি সর্বদা বেঁচে থাকবে মহান লেখনীতে, ইতিহাসে অমর হয়ে। মঞ্জুর নামে সে ছেলেটি ছিল মিতব্যয়ী, অসীম সাহসী, সৎ ও মহান দেশপ্রেমিক। অন্যায়ের বিরুদ্ধে সদা সজাগ, জাগ্রত। তার ছিল সহজ সরল জীবনযাপন। তিনি ছিলেন আইনজীবী ও মহান শিক্ষক। তার হৃদয়ে ছিল অসীম ভালোবাসা। তিনি প্রতিজ্ঞা করেছিলেন পাহাড়ের শাসন ব্যবস্থা, জুম্ম জনগণের অধিকার, অসহায় মানুষকে শান্তি ফিরিয়ে দিবেন। তিনি ছিলেন জুম্ম জনগণের অগ্রদূত, অসহায় গরিব মানুষের আস্থা। তিনি সর্বদা ছিলেন ঐক্যের পক্ষে। তিনি অসামান্য দূরদর্শী নেতা ছিলেন, আর মানবতাই ছিল তার জীবনের আদর্শ। তিনি আমৃত্যু মানবতার জন্য সংগ্রাম করে গেছেন। তিনি শুধু মানুষের জন্য নয়, তিনি সকল জীবের প্রতিও দয়ালু ছিলেন। তিনি প্রকৃতি প্রেমিক, প্রকৃতির অপার মহিমার প্রতিনিধি। তিনি সঙ্গীত প্রিয় ছিলেন। তিনি মধুর সুরে বাঁশিও বাজাতেন। তিনি সহকর্মীদের সুখ দুঃখের ব্যাপারে খুবই যত্নশীল ছিলেন। মহান এই চিন্তাবিদের ভাবনায় ছিল নারী মুক্তির প্রশ্ন। তিনি নারীদের মানুষ হিসেবে দেখতেন। তিনি সমাজের অধিকার বঞ্চিত নারীর কথা বলেছেন। তিনি সমাজের জুম্ম নারীদের এগিয়ে আসার আহ্বান করেন। তিনি সর্বপ্রথম সে মহান উদ্যোগটি গ্রহণ করেছিলেন। সমাজের অর্ধেক অংশ নারীকে আন্দোলনে সংগঠিত করেছিলেন। জুম্ম নারী পেল উঠে দাঁড়ানোর আত্মপ্রয়াস, আত্মবিশ্বাস। হে মহান নেতা, তুমি বিপ্লবী, তুমি অমর। তুমি জুম্ম জনগণের আশার আলো, স্বপ্নদ্রষ্টা। তুমি তরুণের বজ্রকণ্ঠ, তুমি জুম্ম জনগণের আলোর দিশারি। হে মহান বিপ্লবী, তোমায় লাল সালাম।